আপনি কি কখনো ফার্মেসি থেকে যৌন শক্তি বাড়ানোর কোনো ওষুধ কিনেছেন? হয়তো দোকানদার বলেছে, ভাই এটা খেলেই ঘন্টা ধরে চলবে, অথবা কোনো বন্ধুর কাছ থেকে শুনেছেন এটা খুবই কাজের, 100% গ্যারান্টি, অথবা কোনো ক্যানভাসারের কাছ থেকে শুনেছেন। কিন্তু প্রশ্ন হলো, এই ওষুধগুলো কি আসলে নিরাপদ? অনেকে না বুঝে না জেনে খাচ্ছেন এইসব যৌনশক্তির ওষুধ, যার ফলে সাময়িক উপকার পেলেও ভিতরে ভিতরে ঠিকই কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি বলবো এই ওষুধগুলো আসলে কি, এগুলো কাজ করে কি না, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো আপনার জন্য এগুলো কতটা নিরাপদ। একজন চিকিৎসক হিসাবে আমার অভিজ্ঞতা থেকে বলবো আসল সত্য, যেটা জানাটা আপনার জন্য অত্যন্ত জরুরি। এবার এসে মূল আলোচনায় প্রশ্ন হচ্ছে, এই ওষুধগুলো কি আসলেই নিরাপদ? এক কথায় উত্তর না। বেশিরভাগ ক্ষেত্রেই একেবারেই নিরাপদ নয়। বাজারে এখন অসংখ্য ওয়ান টাইম সলিউশন পাওয়া যায়, সেগুলো খেয়ে মানুষ তাৎক্ষণিকভাবে উপকার পাচ্ছে। তবে এগুলো সাময়িক উত্তেজনা বাড়ালেও দীর্ঘমেয়াদে আপনার শরীরের মারাত্মক ক্ষতি করছে। এই ওষুধগুলো শুধু পেনিসে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে সাময়িকভাবে লিঙ্গকে শক্ত করে তোলে, বাট স্থায়ীভাবে কোনো সমাধান দেয় না। যৌনশক্তির অ্যালোপ্যাথিক কিছু ওষুধ আছে যেগুলো আসলে প্রেসক্রিপশন ড্রাগ, যেমন সিলডেনাফিল বা টাডালাফিল জাতীয় ঔষধ। যদিও এগুলো স্থায়ী কোনো সমাধান দেয় না, তারপরও এই ওষুধগুলো নির্দিষ্ট শারীরিক অবস্থার জন্য বা নির্দিষ্ট ডোজে একদম চিকিৎসকের তত্ত্বাবধানে সেবন করতে হয়। আর কিছু যৌন উত্তেজক ওষুধ আছে যেগুলো আসলে বেশিরভাগই অথেন্টিক না, প্রচার করা হয় যে ভেষজ বা হার্বাল ওষুধ নামে এবং বলা হয় যে সম্পূর্ণ পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত, কিন্তু বাস্তবিক অর্থে দেখা যায় এগুলো আসলে পিওর ভেষজ ওষুধ না, জাস্ট দুই একটা ভেষজ উপাদানের সাথে কিছু স্টেরয়েড বা ক্ষতিকর রাসায়নিক কিছু একটা মিশিয়ে এগুলো তৈরি করা হয়, যেটা দীর্ঘদিন খাওয়ার ফলে আপনার লিভার, কিডনি, এমনকি হার্টেরও ক্ষতি করতে পারে। বিশেষ করে যাদের আগে থেকেই হার্ট বা প্রেশারের সমস্যা আছে তাদের জন্য এটা খুবই বিপজ্জনক হতে পারে। অনেক সময় হার্ট অ্যাটাক বা স্ট্রোক পর্যন্ত হয়ে যেতে পারে। এটা নিয়মিত খাওয়ার ফলে দীর্ঘমেয়াদে আরেকটা ভয়ঙ্কর সমস্যা তৈরি হয়ে যায়, সেটা হচ্ছে ঔষধের প্রতি নির্ভরশীলতা। প্রথমে হয়তো আপনি একটা ট্যাবলেটেই আপনার কাজ হবে, তারপর ধীরে ধীরে সেই ডোজে আর কাজ হয় না, দেখা যায় ডোজ বাড়াতে হয় কিংবা পরবর্তীতে ঔষধ আরও বদলাতে হয়। এভাবে শরীর একসময় ঔষধ ছাড়া আর সাড়া দেয় না। তো এই অবস্থার নাম সাধারণত সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্স বা ঔষধ নির্ভরতা।
একসময় মানুষ ভাবে আমি ওষুধ না খেলে পুরুষত্বহীন, এবং অনেকের ক্ষেত্রে সত্যিই স্থায়ী যৌন অক্ষমতা দেখা দেয়। সুতরাং ওষুধ নয়, আগে সমস্যা চিহ্নিত করুন। যৌন সমস্যা অনুভব করলে নিজে নিজে বা বন্ধুর পরামর্শে বা অন্য কারো পরামর্শে ওষুধ না খেয়ে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। তিনি আপনার সমস্যার মূল কারণ নির্ণয় করতে পারবেন এবং সঠিক চিকিৎসা বা সঠিক পরামর্শ দিতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন আপনার পরিচিতদের সঙ্গে, যেন তারাও না বুঝে ভুল ওষুধ খেয়ে ক্ষতির পথে না হাঁটে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।